বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2026 সালের বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জেনারেল গণিত বা সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর ত্রিকোণমিতি অংশের নিয়ম 7-এর 8 নম্বর অঙ্ক আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব। তো মূলত যে কোনো একটা অঙ্ক যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আমার যে নিয়মভিত্তিক অর্থাৎ টাইপ ভিত্তিক যে অঙ্কগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, একটা অঙ্ক ভালো বুঝতে পারলে সবগুলো অঙ্ক আপনারা অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার পরামর্শ থাকবে, আপনারা অঙ্ক একটা বুঝবেন, তারপরে আপনারা নিজের নিজ দায়িত্বে বাকি অঙ্কগুলো করার চেষ্টা করবেন। তবে আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আমি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। 8 নম্বর অঙ্কের প্রশ্নে কি বলা হয়েছে আমরা প্রথমে দেখে নেই। প্রশ্নে বলা হয়েছে বি সমান সমান 1 মাইনাস সাইন থিটা এবং বি মাইনাস কস থিটা সমান সমান 0 হলে থিটা এর মান নির্ণয় করো। তবে শর্ত আছে এখানে, যখন 0 ডিগ্রির থেকে থিটার মানটা বড় হবে অথবা সমান হবে, আবার 90 ডিগ্রি ছোটো হবে বা সমান হবে, অর্থাৎ রেঞ্জটা হবে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে। 0 ডিগ্রি সমান হতে পারে, আবার 90 ডিগ্রি সমান হতে পারে, আবার 90 থেকে 0-র মধ্যবর্তী যে কোনো একটা সংখ্যা হতে পারে। তো দেখি আমরা থিটার মানটা কি আসতে পারে। আশা করি আপনারা অঙ্কটা একটা তুলে নিয়েছেন। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে নিয়ম 7, নিয়ম 7 অঙ্ক নম্বর 8। প্রথমে লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে বি সমান সমান 1 মাইনাস সাইন থিটা এবং আরেকটা অংশ দেওয়া আছে বি মাইনাস কস থিটা সমান সমান 0। এখন যদি আমরা বি এর পরিবর্তে 1 মাইনাস সাইন থিটা এখানে বসিয়ে দিই, 1 মাইনাস সাইন থিটাটা বি এর মান, আর এখানে আছে কি মাইনাস কস থিটা, ডান পক্ষে কি 0। এখন যদি আমরা কি করি, ওয়ানকে যদি আমরা একটা পক্ষে নিয়ে যাই, অর্থাৎ ওয়ান সমান সমান সাইন থিটা এবং কস থিটা আমরা অপোজিটে নিয়ে গেলাম, sine theta plus cos theta হয়ে গেল। এই দেখেন এই অংকটা কিন্তু আপনাদের মেইন বইয়ের 22 নম্বর অঙ্ক, সম্ভবত 22 না সরি 23 নম্বর অঙ্ক। Sine theta plus cos theta সমান সমান 1, বা আমরা এই দুইটাকে এদিকে নিয়ে আসি, sine theta plus cos theta সমান সমান 1। এবং আমরা যদি এই অংশটাকে বর্গ করে নেই, বা sine theta plus cos theta তার উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম, ওয়ানের উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। আমরা এখানে লিখে দেব উভয় পক্ষকে বর্গ করে, বা শর্টকাট লিখতে পারেন বর্গ করে। এখন আমরা sine theta plus cos theta, sine থিটাকে যদি আমরা এ কল্পনা করি আর কস থিটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে সূত্রটা আসবে A plus B whole square. A plus B whole square সূত্রটা হচ্ছে A square plus B square plus two A B, two A বলতে সাইন থিটা আর বি বলতে কস থিটা সমান সমান ডান পক্ষে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, sine square theta plus two sine theta cos theta plus cos square theta, অর্থাৎ A square plus two A B plus B square না লিখে আমি লিখেছি A square plus B square plus two A B। অর্থাৎ আমরা জানি sine square theta plus cos square থিটার মানটা হচ্ছে কত, সূত্রটা হচ্ছে ওয়ান, যে কারণে এই এতটুকু অংশের পরিবর্তে আমরা বসালাম ওয়ান প্লাস এখানে থাকবে two sine theta into cos theta সমান সমান এখানে থাকবে কত, ওয়ান। এই ওয়ানটাকে যদি আমরা ডান পক্ষে ট্রান্সফার করে নিই, তাহলে এখানে থাকবে শুধুমাত্র two sine theta cos theta সমান সমান ওয়ান মাইনাস ওয়ান বা two sine theta cos theta, one থেকে ওয়ান মাইনাস করলে এখানে আসবে জিরো। এখন আমরা টুটাকে যদি আমরা ডান পক্ষে ট্রান্সফার করে দিই, তাহলে এটা গুণে ছিল ভাগ হয়ে যাবে, এখানে আসবে sine theta into cos theta সমান সমান দুই ভাগের জিরো মানে জিরো। সুতরাং হয় সাইন থিটা সমান সমান জিরো অথবা কস থিটা সমান সমান জিরো। এটাকে যদি আমরা দুইটা পার্টে ভাগ করে নিই এখন, বা সাইন থিটা সমান সমান জিরো এর পরিবর্তে কত আসে, আমরা জানি সাইন 0 ডিগ্রির মান শিফট সাইন জিরো সমান সাইন 0 ডিগ্রির মান জিরো, অর্থাৎ এখানে লেখা যায় 0 ডিগ্রি। সাইন এবং সাইনকে যদি আমরা ক্যান্সেল করে দিই, তাহলে এখানে পাবো থিটা সমান সমান 0 ডিগ্রি। আর অপরপক্ষে বা কস থিটা সমান সমান কস 0 90 ডিগ্রির মান আসে, তারপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি শিফট কস জিরো সমান সমান, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন 90 ডিগ্রি আসতেছে, এখানে লিখতে পারি আমরা 90 ডিগ্রি। সুতরাং থিটা সমান সমান আমরা পেয়ে গেলাম 90 ডিগ্রি। তাহলে দেখা গেল থিটা এর মান 0 ডিগ্রি এবং থিটা এর মান 90 ডিগ্রি, অর্থাৎ 0 ডিগ্রি থেকে বড় বা সমান, 90 ডিগ্রির থেকে ছোট বা সমান থিটার মান বের করে, মানে মান আসবে, যে কারণে আমাদের এই মানটা গ্রহণযোগ্য মান। আমরা লিখব সুতরাং নির্ণেয় মান সমান সমান নির্ণেয় মান থিটা সমান সমান 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমি অঙ্কটাকে শর্টকাট আবার সামারি করি, অঙ্কের ডাকের মধ্যে দেওয়া আছে বি সমান সমান 1 মাইনাস সাইন থিটা এবং বি মাইনাস কস থিটা সমান সমান 0। এই বি এর পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন থিটা, আর এখানে আগে কস থিটা ছিল। এরপরে আমরা ওয়ানকে বাম পক্ষে রাখলাম, সাইন থিটা এবং কস থিটাকে ডান পক্ষে যদি নিয়ে যাই, তাহলে এটা মাইনাস ছিল, প্লাস হয়ে যাবে, মাইনাস কস থিটাটাও প্লাস কস থিটা হয়ে যাবে। টোটাল ডান পক্ষটাকে আমরা ধরে নিয়ে আসলাম বাম পক্ষে, আর বাম পক্ষটাকে নিয়ে গেলাম ডান পক্ষে, এতে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখন যদি আমরা বর্গ করে দিই, তাহলে এটা পড়বে এ প্লাস বি হোল স্কোয়ারের বীজগাণিতিক সূত্রের মধ্যে, বর্গের সূত্রের মধ্যে। সূত্রটা হচ্ছে a square plus b square plus 2ab, R one square সমান ওয়ানই আসে। আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, আর এখানে রইল two sine theta cos theta সমান সমান ডান পক্ষে ওয়ান। এই ওয়ানটাকে যদি আমরা ট্রান্সফার করে অপোজিটে নিয়ে যাই, তাহলে এখানে থাকবে two sine theta cos theta, আর ওয়ান, এই ওয়ানটা মাইনাস হয়ে যাবে, এক থেকে এক মাইনাস করলে জিরো, আর এখানে যা আছে তাই থাকবে। এই টুটাকে যদি আমরা আবার কি করি, ডান পক্ষে নিয়ে জিরোর সাথে ভাগ করে দিই, তাহলে এখানে থাকবে সাইন থিটা কস থিটা সমান সমান জিরো। এখন আমরা দুইটা পার্টে ভাগ করে নেব, হয় সাইন থিটা সমান জিরো অথবা কস থিটা সমান সমান জিরো। তাহলে সাইন থিটা সমান সমান জিরো এর পরিবর্তে লেখা যায় সাইন 0 ডিগ্রি, তাহলে থিটা সমান 0 ডিগ্রি। আবার কস থিটা সমান সমান জিরো যদি হয়, তাহলে কস থিটা সমান সমান কস 90 ডিগ্রি মানে আমরা জানি জিরো, তাহলে থিটা সমান সমান এখানে 90 ডিগ্রি। তো এই ছিল আপনাদের নিয়ম 7-এর 8 নম্বর অঙ্ক। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের মঙ্গল কামনা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।